কেমন হবে যদি আমি বলি যে আমাদের এই গ্রহে দ্রুততম জীব কোনো চিতা বা সামুদ্রিক মার্লিন নয়? কেমন হবে যদি আমি বলি যে এটি আপনার বাড়ির কয়েকটা ব্লক পরেই কোনো বিল্ডিংয়ের উপর বসে আছে, পাখির ছদ্মবেশে থাকা এক জীবন্ত মিসাইল? এর নাম পেরিগ্রিন ফ্যালকন। এর নাম এসেছে ল্যাটিন শব্দ পেরিগ্রিনাস থেকে, যার অর্থ যাযাবর। এই নামটি এমন একটি পাখির জন্য উপযুক্ত যা অ্যান্টার্কটিকা ছাড়া প্রতিটি মহাদেশে পাওয়া যায়। কিন্তু এই যাযাবর পাখিটি কিংবদন্তি হয়ে আছে একটি কারণে, গতি। শিকারের জন্য ঝাঁপ দেওয়ার সময় এই পাখিটি একটি পালকওয়ালা বিলেটে পরিণত হয়। এটি তার ডানা ভাঁজ করে, শরীরকে সংকুচিত করে এবং আকাশ থেকে এমনভাবে নেমে আসে যে এর গতিবেগ ঘণ্টায় 200 মাইলেরও বেশি ছাড়িয়ে যায়। এখনও পর্যন্ত রেকর্ড করা সর্বোচ্চ গতি কত? অবিশ্বাস্য, ঘণ্টায় 242 মাইল, যা একটি ফর্মুলা ওয়ান রেসিং কারের চেয়েও দ্রুত। কিন্তু এটা কিভাবে সম্ভব? পেরিগ্রিন ফ্যালকন হল প্রাকৃতিক প্রকৌশলের এক বিস্ময়। এত দ্রুত গতিতে ফুসফুসকে ভেটে যাওয়ার হাত থেকে রক্ষা করার জন্য এর নাকের ভেতরে টিউবারকেলস নামক বিশেষ হাড় রয়েছে, যা প্রাকৃতিক জেট ইঞ্জিনের মতো বাতাসের প্রবাহ নিয়ন্ত্রণ করে। এমনকি এর একটি তৃতীয় চোখের পাতাও আছে, যা এই তীব্র গতিতে ঝাঁপ দেওয়ার সময় দৃষ্টি পরিষ্কার রাখতে সাহায্য করে। এটা শুধু একটা উড়ান নয়, এটা একটি নিয়ন্ত্রিত উচ্চ গতির আক্রমণ। পেরিগ্রিন ফ্যালকনের খাদ্য তালিকা প্রায় পুরোটাই উড়ন্ত পাখি দিয়ে তৈরি। এর শিকারের কৌশল ভীষণভাবে কার্যকর। উচ্চ গতিতে ঝাঁপ দেওয়ার সময় এটি তার শিকারকে ধরে না, বরং এটি তার পাকে মুষ্টিবদ্ধ করে নেয় এবং একটি শক্তিশালী আঘাত করে যা তার লক্ষ্যকে সঙ্গে সঙ্গে মেরে ফেলে বা অচেতন করে দেয়। এই কৌশলটি মাধ্যাকর্ষণ, নির্ভীকতা এবং অদম্য শক্তির ওপর ভিত্তি করে তৈরি। আর এই অবিশ্বাস্য ক্ষমতা থাকা সত্ত্বেও এরা কিন্তু বিশাল আকারের পাখি নয়। এদের ওজন সাধারণত 1 থেকে 3 পাউন্ডের মধ্যে হয়, আর স্ত্রী ফ্যালকনগুলো পুরুষদের চেয়ে লক্ষণীয়ভাবে বড় হয়। এই হিংস্র শিকারীদেরও একটি জটিল সামাজিক জীবন আছে। এরা তাদের বিশেষ ধরনের ডাকের জন্য পরিচিত। একটি জোরালো এবং তীক্ষ্ণ ক্যাক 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 শব্দ তাদের বাসার কাছাকাছি কোনো বিপদের সংকেত দেয়। সঙ্গীন সময় তারা নরম ই চাপ শব্দ ব্যবহার করে। আমাদের শহরগুলিতে এই ডাকগুলো বড় বড় বিল্ডিংয়ের মধ্যে প্রতিধ্বনিত হয়, যেন আকাশের রাজার ভৌতিক ডাক। কিন্তু এই অবিশ্বাস্য পাখিটির গল্পটি প্রায় একটা দুঃখজনক পরিণতি পেয়েছিল। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে DDT নামক একটি কীটনাশকের ব্যাপক ব্যবহার এক ভয়াবহ প্রভাব ফেলে। এই রাসায়নিকটি খাদ্য শৃঙ্খলের মাধ্যমে ফ্যালকনের শরীরে প্রবেশ করে তাদের ডিমের খোসা পাতলা এবং ভঙ্গুর করে দেয়, যার ফলে তাদের বংশবৃদ্ধি প্রায় বন্ধ হয়ে যায়। 1960-এর দশকের মধ্যে পেরিগ্রিন ফ্যালকন পূর্ব আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে পুরোপুরি বিলুপ্ত হয়ে যায় এবং বিলুপ্তির দ্বার প্রান্তে পৌঁছে যায়।
কিন্তু যখন মনে হচ্ছিল তারা চিরতরে হারিয়ে গেছে, তখন একদল নিবেদিত বিজ্ঞানী এবং সংরক্ষণ কর্মী এগিয়ে আসেন। 1972 সালে ডিডিটি বন্ধ হওয়ার পর তারা কৃত্রিম প্রজনন কৌশল আবিষ্কার করেন এবং হাজার হাজার ফ্যালকনকে আবার প্রকৃতিতে ছেড়ে দেন। এটি বন্যপ্রাণী জগতের ইতিহাসে অন্যতম সেরা প্রত্যাবর্তন এবং অদম্যতার এক সত্যিকারের প্রতীক। আর এখানেই আমাদের যাযাবর পাখিটি কেমন একটি অপ্রত্যাশিত নতুন ঠিকানা খুঁজে পায়, আমাদের ব্যস্ত শহরগুলি। এই শহরি ফ্যালকনরা দেখে যে উঁচু বিল্ডিং এবং সেতুগুলো তাদের প্রাকৃতিক পাহাড়ি বাসার জন্য একদম সঠিক বিকল্প। শহরগুলো তাদের জন্য প্রচুর খাবারের যোগান দেয় এবং শিকারীদের থেকে নিরাপদ আশ্রয় প্রদান করে। অভিযোজনের এক অত্যাশ্চর্য প্রদর্শনে তারা এক নতুন জগৎ জয় করে নিয়েছিল। পেরেগ্রিন ফ্যালকন কেবল বিশ্বের দ্রুততম প্রাণীই নয়, এটি বিবর্তনের এক অনবদ্য শিল্পকর্ম। এমন একটি জীব যা বিলুপ্তির মুখোমুখি হয়ে কংক্রিটের জঙ্গলের রাজা হিসেবে আবির্ভূত হয়েছে। তাই পরের বার যখন আপনি শহরে হাঁটবেন, এক মুহূর্তের জন্য উপরের দিকে তাকাবেন। আপনি হয়তো এই পালকওয়ালা বুলেটকে এক ঝলক দেখতে পাবেন, এক বন্য এবং শক্তিশালী শিকারী যা আমাদের তৈরি করা পৃথিবীতেই সমহিমায় টিকে আছে। কোনো ইঞ্জিন নেই, কোনো জিপিএস নেই, আছে শুধু প্রবৃত্তি, বিবর্তন এবং অদম্য গতি।